Welcome to all job update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবলের নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে নির্ধারিত সরকারি আবেদন করার আহ্বান জানানো যাচ্ছে। এখানে একটি পদে মোট নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে এবং আপনি আবেদন করার জন্য যে শর্তগুলো আপনার পূরণ করতে হবে সেই শর্ত সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব এবং কবে থেকে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন এর শেষ তারিখ কবে সে বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো এখানে আমাদের হচ্ছে গিয়া আবেদন করতে পারবো আমরা হচ্ছে এই এখানে আছে আবেদন করার জন্য আমাদের হচ্ছে গিয়া সময় নির্ধারণ করা আছে। অনলাইনে আমাদের আবেদন করতে হবে। D Y D Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আমরা নির্ধারিত সময়ের মধ্যে গিয়ে আবেদন করতে পারবো। সময় হচ্ছে অনলাইনে আবেদনপত্র ও ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে উনিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আপনার আবেদন করা যাবে এবং হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। মানে হচ্ছে উনিশ এগারো দুই হাজার পঁচিশে মানে নভেম্বর মাসের উনিশ তারিখ থেকে সকাল দশটা থেকে আপনি আবেদন করা যাবে। আর হচ্ছে গিয়ে ডিসেম্বর মাসের আঠারো তারিখে আপনার আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে বিকাল পাঁচটার মধ্যে। এই সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ প্রার্থীগণ যে অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদনের জন্য যে পেমেন্ট, এই পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি মধ্যে হতে হবে। তো এই সময়ের মধ্যে নির্ধারিত সময়ের মধ্যে আপনার হচ্ছে কি আবেদন করতে হবে এবং আবেদনের জন্য যে আপনার টাকাটা পরিশোধ করতে হবে। তাছাড়াও এখানে আছে আমাদের যে অন্যান্য শর্তগুলো, শিক্ষাগত যোগ্যতা, সকল মূল সাময়িক সনদপত্র এগুলো লাগবে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র এবং সকল কাগজপত্র মূল কপি সহ প্রদর্শন পূর্বক প্রতিটি করে একটি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, এখানে বলা আছে। তারপর চাকরির জন্য আগামী চাকরির জন্য আবেদন আগামী উনিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা, মানে নভেম্বর মাসের উনিশ তারিখ থেকে এবং হচ্ছে গিয়ে ডিসেম্বর মাসের আঠারো তারিখের মধ্যেই আপনার আবেদন শেষ হয়ে যাবে।
এই এখানে এটা বলা আছে। তারপর আছে আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ আঠারো বছর এবং মানে সরি সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স সীমা বা বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিকর দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীকে বয়স শিথিলযোগ্য নয়। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এই হচ্ছে আমাদের আলোচনা। তার মধ্যে এখন আমরা দেখি যে পদটা কি, একটি মাত্র পদ আছে, এটা হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। পূর্ব পদ হচ্ছে ক্রেডিট সুপারভাইজার, এটা হচ্ছে পূর্ব পদ, মানে আগের পদটা ছিল ক্রেডিট সুপারভাইজার, আর এখন হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। এখানে একটি পদে মোট নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে, একটি পদে মোট নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে এগারো গ্রেডের একটি চাকরি এবং এর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান সমমানের ডিগ্রি থাকতে হবে। এই আর হচ্ছে আপনি এই যে W W W dot D Y D dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।